আসসালামু আলাইকুম। আমার খামার থেকে সবাইকে ধন্যবাদ। এই জীবনে যারা বড় হয়েছে তারা ছোট থেকেই বড় হয়েছে। তাই ছোট থেকে শুরু করলাম, যত্ন ভালোবাসা দিয়ে এই খামার এক সময় বড় করব ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন।
দৌড়তে বাইরে গেলে তাড়াতাড়ি।
যদি ভুল হয় পরামর্শ দেবেন। আমি এই খামারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা যারা খামার করতে ইচ্ছুক এভাবে ছোট থেকে শুরু করুন, একসময় দেখুন আপনারাও বড় হতে পারবেন। চেষ্টা অধ্যবসায় থাকতে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকতে হবে।
আবার তো পরে
হেরে গেলে হবে না,
উপরে থেকে তো পরেই
লেগে থাকলে একসময় আপনিও সফলতার চূড়ায় যেতে পারবেন। সফলতা পেতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। পরিশ্রম ছাড়া আজ পর্যন্ত কেউ সফলতা অর্জন করতে পারে নাই।
নাই। খাইবো আসতে দিনে।
তাই বলবো, ছোট থেকেই শুরু করুন, তাহলে আপনার লস হওয়ার থেকে বেঁচে বেঁচে যেতে পারেন।
খাইবো।
আল্লাহ হাফেজ।
কে বেশি খায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটা।